এই হচ্ছে তাদের হাউস স্পেশাল যে কাবাবটা, সেটা এখানে কিন্তু সবই চিকেন। হ্যাঁ, এটা হচ্ছে তাদের এই যে সে স্পেশাল, বেশ সুন্দর দেখতে। আর এটা হচ্ছে একশো আশি টাকার চিকেন শিক কাবাব। চাল দিয়ে তাদের যেই শিক কাবাবটা, মুরগি লাভ দিছে, মুরগি লাভ দিয়ে একেবারে চাটনির ভিতরে যায় পড়ছে। আপনারা বলেন যে আমার একটু দুর্নাম করার অভ্যাস বা বদনাম করার অভ্যাস, প্রথম দুর্নামটা একটু করে দেই।
বাবা গো বাবা, মোটামুটি খিলগাঁও থেকে মিরপুর যাওয়ার থেকে আমার কাছে ঢাকা থেকে গাজীপুর যাওয়া সহজ মনে হয় বেশি।
সেটা হচ্ছে যে
তো এনিওয়ে আজকে মিরপুর যাচ্ছি এবং মিরপুরের এমন একটা জায়গায় যাচ্ছি যে এই জায়গায় আসলে আমার আপনাদের পরিচয় করায় দেওয়ার কিছু নাই। এটা মোটামুটি ঢাকা শহরের অর্ধেক মানুষ বা বাংলাদেশেরই অর্ধেক মানুষ অলরেডি চিনে গেছে, এমন ভাইরাল প্রকৃতির একটা কাবাবের দোকান, যেটার শেফ বা মালিক সে ফাইভ স্টার হোটেলে থেকে এখন বাংলাদেশে এসে সে কাবাব খাওয়াচ্ছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ। তো অলরেডি বুঝে গেছেন আমি যাচ্ছি আজকে কাবাব এক্সপ্রেসে। এর আগে একবার আমি গেছিলাম, কিন্তু সেবারকার এক্সপিরিয়েন্সটা ছিল মিশ্র। যেরকম স্পেশাল শুনছিলাম, শুধুমাত্র একটা কাবাবই ওরকম স্পেশাল মনে হয়েছিল, যেটা তাদের শেফ স্পেশাল। তাছাড়া অন্যগুলো অর্ডিনারি লাগছিল, আর একটা বেশ কি বলে বাজেই লাগছিল। তা আজকে আবার যাচ্ছি, আজকে এই যুদ্ধ করতে করতে খিলগাঁও থেকে মিরপুর যাচ্ছি সেই কাবাব এক্সপ্রেসের কাবাব খাইতে। বিশেষ কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে, ঠান্ডার ভিতরে শুধু খিচুড়ি না কাবাবও খাইতে হয়। Let's go, কাবাব খাই আসি।
মিরপুরে খাবার দাবারের যে পরিমাণ আর যে প্রকৃতির ভ্যারিয়েশন, তাতে মিরপুরে যাওয়ার রাস্তাটা যদি এইরকম খালি থাকতো তাহলে কথাই ছিল না। আমার মনে হয় আমার পেজের যত ভিডিও আছে তার থেকে অর্ধেক ভিডিও শুধু মিরপুরের খাবার দাবারেরই থাকতো, কারণ এত সুন্দর সুন্দর এত মজার মজার খাবার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মিরপুরে যাইতে গেলে রাস্তাটা আসলে এরকম খালি থাকে না, এই যে এইরকম জ্যামের ভিতরে ভিতর দিয়ে আমাদেরকে যাইতে হয়, কিচ্ছু করার নাই। মানে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় আমাকে হাতে রেখে নিতে হয় যে আমি এখন মিরপুর যাচ্ছি, খিলগাঁও থেকে বিশেষ করে যদি আমি যাওয়ার চেষ্টা করি। তো এইভাবেই আমাকে চলে যেতে হচ্ছে। সন্ধ্যার সময় যাচ্ছিলাম, আর যাবেন হচ্ছে আপনারা ওই যে মিরপুর এক নাম্বার যেটা আছে না, ওইখান থেকে ওই সনি সিনেমা হলের ঠিক সামনে দিয়ে আপনি চলে যাবেন। মানে সনি সিনেমা হলের সামনে দিয়ে সোজা চলে যেতে থাকবেন, আর যাইতে যাইতে ওই ঈদগাহ মাঠ পাবেন। যতদূর সম্ভব, আমি হয়তো জায়গার নামটা ভুল বলতেছি না, এই বাম পাশে হচ্ছে ঈদগাহ মাঠ, আর ঠিক তার উল্টা পাশেই মানে হাতের ডান দিকে একটা গলি ঢুকে গেছে ঈদগাহ মাঠের মুখোমুখি। ওই গলি দিয়ে একটু সামনে গেলেই হাতের ডান পাশে দেখবেন আরো একটা গলি, ওই গলিতে ঢুকলেই সামনে মানে একটা বা দুইটা দোকান পরেই হাতের বাম পাশে হচ্ছে কেবাব এক্সপ্রেস। মোটামুটি আপনাদেরকে একটা অ্যাড্রেস দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও আমার ভিডিও ডেসক্রিপশনে তো অবশ্যই সেটা থাকবে, লিঙ্ক গুগল ম্যাপের। আর এই হচ্ছে কেবাব এক্সপ্রেসের বিল্ডিং। এখানে নিচতলায় কেবাব এক্সপ্রেস আছে, ছোট্ট ওই নিচে যে দোকানটা দেখতেছেন ওইটাই কেবাব এক্সপ্রেস, বাট তাদের আবার রুফটপে আছে, মানে উপরে একটু বড় সড়ো করে জায়গা করে রাখছে।
কিন্তু উপরে না সবসময় আমি ভিড় দেখছি, এর আগের বার আসছি তখনও ভিড় দেখছি, কিন্তু নিচতলায় কিন্তু সবকিছুই সেম, কিন্তু নিচতলায় মানুষ বসে না, নিচতলাটা খালি থাকে, কিন্তু উপরে দেখা যাচ্ছে বসার জায়গা পাওয়া যায় না। তো এর জন্য আমরাও দাঁড়ায় থাকার জন্য ওই দোতলাতেই গেলাম, যে যাই দোতলায় যায় ঘুরে আসে। আর ইনি হচ্ছেন সে আমাদের পনির সাহেব, যে ওই যে ফাইভ স্টারের শেফ, এখন এই কেবাব এক্সপ্রেসের ওনার। ওনাকে যদি দোকানে নাও দেখেন কোনো সমস্যা নেই, সশরীরে না দেখলেও কোনো সমস্যা নেই, ওনার ছবি এই দোকানের পরতে পরতে কোনায় কানায় চিপায় চাপায় পেয়ে যাবেন, মনে করবেন যে উনি আপনাদের সাথেই আছে। তো আমরা মোটামুটি আপনাকে দোকানের লোকেশন দিয়ে দিলাম, দোকানের ওনারের সাথে পরিচয় করায় দিলাম, সবকিছুই আমার মনে হয় বলে দিছি। এখন আসেন দোকানের ভিতরের গল্পটা বলি। দোকানে মনে করেন ব্যতিব্যস্ততার কোনো শেষ নাই, হরেক রকমের কাবাব ভাজা হচ্ছে, ঝলসানো হচ্ছে, মানে ব্যাপক ব্যস্ত জায়গা। ওই লাল হলুদ সবুজ সাদা সব কালারের কাবাব এখানে রয়েছে। তবে হ্যাঁ, অবশ্যই আসার পরে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, না হলে ভাই আপনি জায়গা পাবেন না।
বাপ রে বাপ, এ আর এক কায়দা। খিলগাঁও থেকে মিরপুর আসা যে এক প্যারা, এখানে এসে সিট পাওয়া সেরকমই প্যারা। মানুষ মানে লোকের লোকারণ্য অবস্থা। তো আমরা অর্ডার দিয়ে আসছি, এই যে আমরা আগে অর্ডার দিতে হয় এখানে, অর্ডার দিয়ে আমরা এই যে এসে টেবিলে এসে একটা টেবিল খুঁজে বের করে বসছি। তো ওনারা বললো যে আমরা যেখানেই থাকি না কেন ওরা আমাদেরকে খুঁজে বের করবে যে আমরা এই এই স্লিপ কাদের। তো দেখা যাক, বসলাম, কতক্ষণ পরে খাবার আসছে দেখা যাক। আচ্ছা, তো আমাদের খাবার তো চলে আসছে। আমাদের খাবার আসতে মোটামুটি চব্বিশ মিনিট, ঠিক চব্বিশ মিনিট সময় লাগছে। এইরকম বিজি অবস্থায় এরা মানানসই, আমার কাছে খুব একটা সমস্যা লাগে নাই। তো এটা হচ্ছে আমাদের হাউস স্পেশাল আর কি, এই হচ্ছে তাদের হাউস স্পেশাল যে কাবাবটা সেটা। এখানে কিন্তু সবই চিকেন, হ্যাঁ। আর এটা হচ্ছে তাদের শেফ স্পেশাল, এটা হচ্ছে তাদের এই যে শেফ স্পেশাল, বেশ সুন্দর দেখতে। আর এটা হচ্ছে একশো আশি টাকার চিকেন shik kebab. আর এখানে কিন্তু ওই দুইটাই যেটা আছে, হাউস স্পেশাল এবং শেফ স্পেশাল, দুইটাই কিন্তু দুইশো বিশ টাকা করে। এছাড়া আমরা নর্মাল পরোটা নিছি বিশ টাকা করে। আর তাদের যেটা স্পেশাল পরোটা, এটা হচ্ছে তাদের স্পেশাল পরোটা, এই স্পেশাল পরোটা চল্লিশ টাকা করে পার পিস। এখন আসেন, আমার তো আপনারা বলেন যে আমার একটু দুর্নাম করার অভ্যাস বা বদনাম করার অভ্যাস, প্রথম দুর্নামটা একটু করে দেই। সেটা হচ্ছে যে আসলে দুর্নাম না, এটা তাদেরও করার কিছু নাই। সেটা হচ্ছে যে তাদের টেবিল এবং চেয়ার সিটিং অ্যারেঞ্জমেন্ট, মানে যে টেবিলে খাচ্ছি এবং যে টুলে, চেয়ার তো না, টুলে বসে আছি, বসে খাওয়াটা একটু কঠিন। স্পেশালি আমার মতো যদি একটু চওড়া চওড়া লোক হয় আর কি, তেল তেলে লোক হয়, তাহলে তাদের জন্য জিনিসটা কঠিন হবে। এদের কিন্তু আবার যে চাটনি দেয় সাথে করে, যে প্রত্যেকটার সাথে কিন্তু এই যে পেঁয়াজের একটা চাটনি দেয়, বেশ সুন্দর। আর এই যে সবুজ চাটনি তো অবশ্যই আছে।
প্রথমে আমরা স্পেশাল দিয়ে তাদের যেই শিক কাবাবটা, মুরগি লাভ দিছে, মুরগি লাভ দিছে, মুরগি লাভ দিয়ে একেবারে চাটনির ভিতরে যায় পড়ছে। ওটা আমি খাবো না, আমি অন্য আর একটা নিয়ে আগে ট্রাই করি। তা এই হচ্ছে তাদের চিকেন শিক কাবাব। ও হো হো হো, নরম। এর আগের বার আমি শিক কাবাবটা নিছিলাম না, আগে শুধুটা খাই নি। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, মজা, আসলেই মজা, বেশ মজা পাইলাম। মানে এখানে সব থেকে যে ইম্পর্টেন্ট যে বিষয়টা, ওয়েল কুক আর হচ্ছে ফ্লেভারটা, তারা তাদের যে মেরিনেশনটা, মেরিনেশনটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হুম, মুরগির শিরায় শিরায় তাদের ওই মাল মশলা যেটাকে বলে ঠিকভাবে ঢুকছে এবং যথেষ্ট সময় ধরে মেরিনেট করে রাখা। Very nice. এর আগের বার আমি যখন আসছিলাম তখন এদের এই যে এই হাউস স্পেশালটা খাইছিলাম, এই একটা মাত্র কাবাবই গতবার আমার ভালো লাগছিল, এছাড়া অন্য কোনোটা আমার কাছে তেমন সুবিধা লাগছিল না। তবে এবার দেখা যাক এদের হাউসটা খাই, হ্যাঁ কেমন লাগে। আহ চেহারা তো বেশ ভালো লাগতেছে। হুম, ওয়াও। আমি কি অর্ডারে ভুল করছি নাকি আল্লাহ পাক তিনি জানে। মজা, হাউস স্পেশালটা মজা, বাট আমি একটা ছোট্ট একটা কথা বলি। হাউস স্পেশাল খাইলাম, আর তাদের যে শিক কাবাবটা আছে, আমি শিক কাবাবটা খাইলাম, এই দুইটার ভিতরে আমি যে খুব বেশি ফারাক পাইছি তা কিন্তু না। কিন্তু এর আগের বার যখন আমি হাউস স্পেশাল খাইছিলাম তখন কিন্তু আমার কাছে জিনিসটা খুবই বেশি ইউনিক লাগছিল। নাকি আমি অর্ডার ভুল করছি? শুনুন, তাদের হাউস স্পেশাল ওকে, এখানে আমি একটা চরম ভুল করছি, সেটা হচ্ছে আমি এর আগের বার তাদের হাউস স্পেশালটা খাইনি, তাদের শেফ স্পেশালটা খাইছিলাম, হাউস স্পেশালটা তখন অর্ডার করছিলাম না। এই কারণেই আমি বলতেছি যে আগের বারের সেই স্পেশালের তো সেই স্বাদটা, ইউনিক স্বাদটা পাচ্ছি না, বাট মজা, আমি মিথ্যা কথা বলবো না, ভেরি টেস্টি। বাট কেন জানি আমি আমাদের এই শিক কাবাবের সাথে এটার অতটা বেশি পার্থক্য আমি করতে পারি নাই, I am very sorry. কিন্তু এই যে দেখেন, আপনি যদি বলেন টেন্ডারনেস এর কথা যদি বলেন, মাশাআল্লাহ অনেক ভালো। যদি বলেন কাঁচা আছে কিনা, নো, কাঁচা থাকার প্রশ্নই আসে না। আর ভিতরে জুসিনেস সবকিছু perfect, everything is perfect. But shik kebab থেকে এটা কেন হাউস স্পেশাল আমি জানি না, হতে পারে যে একই জিনিস হয়তো একটু মোটা তাজা, এই কারণে house house special, very tasty. এখন আসেন এর আগের বার যেটা খাইছিলাম আমি, সেটা হচ্ছে এই যে এটা শেফ স্পেশালটা। এই শেফ স্পেশালটা অ্যাকচুয়ালি উনি যে মাঝে মাঝে বলে, বিভিন্ন ভিডিওতে আমি দেখছি যে আমার এইটার মতো কাবাব হয়তো অন্য কোথাও পাবেন না, একটু ডিফারেন্ট ইউনিক টেস্ট হবে। আসলেই এইটার টেস্ট ইউনিক। এই কাবাবটা আমি আমার কাছে অ্যাটলিস্ট আমার কাছে বেশ ইউনিক লাগছে, খুবই সুস্বাদু। আর এদের পরোটা গুলো ভালো, বাট আমার কাছে মনে হচ্ছে আমি এর পরের বার আসলে স্পেশাল চল্লিশ টাকা দিয়ে নেওয়ার আর কিছু নাই, এই বিশ টাকার এই পরোটাই যথেষ্ট। খামাখা চল্লিশ টাকা বিশ টাকা নষ্ট করার কোনো মানে নেই, মানে আমার কাছে একই লাগছে অ্যাকচুয়ালি। কিছু না, কোনোটাই শেষ হয় নাই, লাগলে আমি বলবো। এদের শেফ স্পেশালটা জেনুইনলি মজা এবং ইউনিক, এটা মানে অস্বীকার করার মতো কোনো পরিস্থিতি আমার কাছে নাই। সো এই হচ্ছে আমাদের টোটাল একটা এক্সপেরিয়েন্স। এদের এখানে কিছু বিফের আইটেম আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে তারা বললো যে বিফ নাই, তারা বিফ দিতে পারবে না। সো এই কারণে তাদের ওই বিফের আইটেম গুলো নিলাম না। অবশ্য দামও বেশি, প্রায় চার চারশো টাকা ছয়শো টাকা করে। যাক, ওগুলো থাকলো, ওগুলা পরে অন্য আর একদিন এসে আমরা ইনশাল্লাহ খাবো। তাহলে আমরা এখন একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করেই অনেক পাঁচ সাত সেকেন্ড পরেই আমরা নিচে যাচ্ছি। নিচে যাই আপনাদের সাথে একটু ঠান্ডা ভাবে কথা বলবো, একটু চা খাবো, তারপরে বিদায় নিব। তো খাবার দাবার খাইছি, খাবার দাবার খাই এখন চলে আসছি আমাদের নিজস্ব এলাকাতে, মানে এই যে শাহরুখ যে দোকানে মাঝে মাঝে আসি চা খাইতে। ভিডিও এন্ড করতে মোটামুটি সব কথাই তো বলে দিছি মনে হয় এখানে, তারপরে শর্ট করে বলি আমার। আচ্ছা তোরটা আগে বল, বল মাইকে বল। হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ, কি বলবো?
তিনটা কাবাব খাইছিস?
হ্যাঁ, তিনোটাই ভালো লাগছে, একটাও খারাপ লাগে না।
তিনটা, একটাও খারাপ লাগে নাই?
না।
মাশাআল্লাহ, ভেরি গুড। আমার কাছেও তিনটা কাবাবের একটাও খারাপ লাগে নাই, বাট ওই যেটা হাউস স্পেশাল আর হচ্ছে ওই যে শিক কাবাব যেটা, দুটো আমার কাছে সেম লাগছে, কিন্তু দুটোই মজা, সেম মজা লাগছে আর কি, স্বাদও সেম।
সেম লাগে,
তাছাড়া আমার কাছে আজকে কমপ্লেনের কিছু নাই, বরঞ্চ আজকে অ্যাকচুয়ালি ভালো এক্সপিরিয়েন্সই আমি পাইছি পার্সোনালি।
কিন্তু রাস্তা অনেক প্যারা ছিল যাইতে আইতে,
হ্যাঁ, রাস্তা অনেক প্যারা ছিল, পৌনে আটটায় রওনা দিছি, এখন বাজে প্রায় এখন বাজে এগারোটা, ফেরত আসছি। তো রাস্তায় তো প্যারা ছিলই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে এর আগের বারের এক্সপিরিয়েন্স থেকে এবারকার এক্সপিরিয়েন্স একশো গুণ বেটার। এবার আমরা একটু কাবাব চয়েস করতে একটু ভালো করছি মনে হচ্ছে আমার স্বাদ অনুযায়ী, কারণ এর আগের বার কাবাব খুব একটা পোষাইছিল না। এনিওয়ে আলহামদুলিল্লাহ, very good experience, thumbs up, মানে কাবাব এক্সপ্রেসের জন্য একটা থামস আপ দিয়েই দিলাম। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করার দরকার করে দিন নিজ উদ্যোগে। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে।
ফলো করে দিয়ে।
আল্লাহ হাফেজ।